কলকাতা থেকে একদিনে স্বল্প খরচে মাত্র তিন ঘন্টায় প্রকৃতির কোলে, নদীর ধারে, পাহাড়ের ছায়ায় একটুখানি শান্তি খুঁজে নিতে চলে আসুন ঝাড়খণ্ড রাজ্যের পূর্ব সিংভূম জেলায় অবস্থিত রূপকথার দেশ ঘাটশিলা। এখানে আসলে আপনারা পাহাড়, ঝর্ণা, নদী, ড্যাম সবকিছু একসাথে পেয়ে যাবেন। হাওড়া থেকে সকাল সকাল ছটা কুড়ি বা ছটা তিরিশের বারবিল জনশতাব্দী বা ইস্পাত এক্সপ্রেস ধরে প্রথমেই চলে আসুন ঘাটশিলা স্টেশনে। স্টেশনের বাইরে থাকা অটো বুক করে নিজেদের পছন্দ মতো জায়গার প্যাকেজ ঠিক করে বেরিয়ে পড়ুন। ঘুরে দেখে নিন সুবর্ণরেখা নদীর ধারে অপূর্ব একটা ভিউ পয়েন্ট Raatmohona, শাল পলাশ পাইনের সবুজে ঘেরা ফুলডুংরি পাহাড়, লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা স্বচ্ছ জলের বুরুডি লেক, জনপ্রিয় শক্তিপীঠ রঙ্কিনী দেবীর মন্দির, ধারাগিরি ওয়াটারফলস এবং সবশেষে সাতটি ঘোড়া দ্বারা চালিত সূর্য মন্দির। এরপর ঘাটশিলাকে বিদায় জানিয়ে সন্ধ্যার ট্রেনে কলকাতায় ফেরা। বিশদ জানতে আমার গোল্ডেন ট্রিপ চ্যানেলে অবশ্যই চোখ রাখুন। ধন্যবাদ।